নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ডিসেম্বরের ৮ থেকে ১৪ তারিখ এই এক সপ্তাহে কি কুম্ভ রাশির জাতকদের প্রেম ও দাম্পত্য জীবনে ঝড় উঠতে চলেছে, নাকি সম্পর্ক নতুনভাবে শক্তিশালী হবে? আজকের এই ভিডিওতে আমরা জানবো সিঙ্গেল প্রেম থাকা এবং বিবাহিত কুম্ভ রাশির জন্য এই সপ্তাহ কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়গুলোতে সতর্ক থাকা একান্ত জরুরি। প্রথমত, সিঙ্গেলদের প্রেম জীবনে দেখা যায় এই সপ্তাহটি কুম্ভ রাশির সিঙ্গেল জাতকদের জন্য একটু সংযম এবং ধৈর্যের পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। এই সময় নতুন কোনো প্রেমের সুযোগ তুলনামূলকভাবে দুর্বল থাকবে, যার ফলে আপনার মধ্যে হতাশা বা একাকিত্বের অনুভূতি তৈরি হতে পারে। তবে এই সময়টি হাল ছেড়ে দেওয়ার জন্য নয়, বরং নিজের ভবিষ্যৎ পরিকল্পনা, ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নতি দিয়ে মনোযোগ দেওয়ার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। আবেগের বশে হঠাৎ কাউকে বিশ্বাস করলে ভবিষ্যতের মানসিক কষ্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার জীবন এখন যে পথে এগোচ্ছে সেখানে লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত জরুরি। এই সপ্তাহে আপনাকে শিখতে হবে কিভাবে নিজের অনুভূতিকে নিয়ন্ত্রণে রাখতে হয় এবং বাস্তব চিন্তাকে গুরুত্ব দিতে হয়। প্রেমে থাকা ব্যক্তিদের জীবনে যারা বর্তমানে সম্পর্কে রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটি কিছুটা সংবেদনশীল ও স্পর্শকাতর হতে পারে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, বিশেষ করে অর্থনৈতিক বিষয়, ভবিষ্যৎ পরিকল্পনা বা পারিবারিক দায়িত্ব নিয়ে মতপার্থক্য দেখা দিতে পারে। অনেক সময় আপনি অনুভব করতে পারেন যে আপনার কথা সঙ্গী ঠিকভাবে বুঝতে না, বা আপনাকেও যেন সবসময় প্রমাণ করতে হচ্ছে যে এই সময়টাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে রিয়্যাক্ট না করে রেসপন্ড করা। উত্তেজিত হয়ে কথা বললে সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে, তাই ধৈর্য ধরে শান্তভাবে আলোচনা করার চেষ্টা করুন। সম্পর্কের মানে শুধু ভালো সময় না, খারাপ সময়ে একে অপরের শক্তি হয়ে দাঁড়ানোই আসল ভালোবাসার পরীক্ষা। আর ওদিকে বিবাহিত জীবনে দেখা যায়, বিবাহিত কুম্ভ রাশির জাতকদের জন্য এই সপ্তাহের পরিবারের দায়িত্ব এবং অপ্রত্যাশিত চিকিৎসা সংক্রান্ত খরচ মানসিক চাপ বাড়াতে পারে। পরিবারের কারোর স্বাস্থ্যের বিষয়ে আপনাকে দুশ্চিন্তা ফেলতে পারে, যা আপনার মনের উপরে প্রভাব ফেলবে এবং দাম্পত্যে সম্পর্কের কিছুটা উত্তেজনা সৃষ্টি করতে পারে। এই সময়ে আপনাদের দুজনের মধ্যে সমন্বয় এবং একসাথে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। একা একা সবকিছু বয়ে নেওয়ার চেষ্টা করলে মানসিক দুর্বলতা তৈরি হতে পারে। সংসারে ছোটখাটো বিষয় নিয়ে ঝামেলা তৈরি না করে একে অপরকে সময় দিন, কথা বলুন, অনুভূতি ভাগ করুন। এই সপ্তাহে কোনো স্থান পরিবর্তন বা দূরে যাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে, যা সাময়িক দূরত্ব তৈরি করতে পারে। তবে বুঝে চললে সম্পর্কের ভিত আরো শক্ত হবে। আর বিশেষ কিছু উপায় যদি আমি বলি আপনাদেরকে, এই সপ্তাহে মানসিক স্থিরতা ও সম্পর্কের ভারসাম্য রক্ষা করার জন্য একটি শক্তিশালী আধ্যাত্মিক উপায় আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। প্রতিদিন 44 বার ওম বায়ুপুত্রায় নমঃ জপ করলে আপনার ভেতরের অস্থিরতা কমবে, মন শান্ত হবে এবং কঠিন পরিস্থিতি মোকাবেলায় শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া নিজের আবেগকে নিয়ন্ত্রণ করার অভ্যাস করুন এবং অপ্রয়োজনীয় চিন্তা মাথায় জমতে দেবেন না। নিজেকে নেতিবাচক ভাবনা থেকে দূরে রাখতে চেষ্টা করুন। এই সময়টি আপনার আত্মসংযম পরীক্ষা নিচ্ছে। যদি আপনি নিজের মনকে সঠিক পথে চালিত করতে পারেন, তাহলে প্রেম, সম্পর্ক এবং দাম্পত্য জীবনে ধীরে ধীরে স্থিরতা ফিরে আসবে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আরো এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।